সবাই নিরাপদে নির্বিঘ্নে উৎসব উদযাপন করতে পেরেছে, এই জন্য আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সশস্ত্র বাহিনী, police, Ansar, RAB, coast guard, BGB সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং আপনাদেরকে, গণমাধ্যম কর্মীদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয় মন্ত্রণালয় এবং মাঠ প্রশাসনের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তাকে আন্তরিক ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জানাই। সর্বাগে ধন্যবাদ জানাই আমাদের সাধারণ জনগণকে, যারা নিয়ম কানুন মেনে এবং সার্বিক সহযোগিতা করে এই উৎসবে সামিল হয়েছে। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই সম্মানিত সাংবাদিক ভাই বোনদের, যাদের অক্লান্ত পরিশ্রম করে দ্রুততম সময়ে উৎসবের সৌহার্দ্য সম্প্রীতি বার্তা জনগণের নিকট পৌঁছে দিয়েছেন। ধন্যবাদ জানাই সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়কে, যাদের পৃষ্ঠপোষকতা ও বিভিন্ন সৃজনশীল উদ্যোগে নববর্ষের উৎসবকে রঙিন এবং বৈচিত্র্যময় করেছে। আরও ধন্যবাদ জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে, যারা নববর্ষকে আনন্দ শোভাযাত্রাকে সর্বাঙ্গীন এবং সাফল্যমণ্ডিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ধন্যবাদ জানাই পার্বত্য চট্টগ্রাম বিষয় মন্ত্রণালয়কে, যাদের নিরলস প্রচেষ্টায় কারণে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই উৎসব অংশগ্রহণ করতে পেরেছে। পরিশেষে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে, যার সার্বিক নির্দেশনায় নববর্ষের উৎসব একটি সার্বজনীন উৎসবের রূপ লাভ করেছে। তার সার্বিক পরামর্শ ও সহযোগিতায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ড আরও বেগবান হয়েছে এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমোন্নতির দিকে যাচ্ছে। আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।